সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো এবং তোমাদের এডুকেশান রয়েছে, তোমাদের এডুকেশানে সিসি সেভেন যে পেপারটি রয়েছে, কারিকুলাম, তোমাদের কারিকুলাম স্টাডিজ তোমাদের যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কারিকুলাম তোমাদের যে পেপারটি রয়েছে, এই পাঠ্যক্রমের উপর যে পেপারটি রয়েছে curriculum studies C C seven paper, এই পেপার থেকে পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখতে থাকো। যারা এমডিসি কোর্সে পড়ছো সেমিস্টার ফাইভে, তোমাদের তোমাদের মধ্যে যাদের সেমিস্টার ওয়ানে এক নম্বর পেপার এডুকেশান ছিল, তাদের এখন যে দুটো পেপার পড়তে হবে এডুকেশানে, সেই দুটো হলো ইনক্লুশন ইন এডুকেশান, এটা হচ্ছে সিসি সিক্স, এবং কারিকুলাম স্টাডিজ সিসি সেভেন। এবং যারা এখন সেমিস্টার ফাইভে পড়ছো কিন্তু এডুকেশান রয়েছে, তোমাদের সেমিস্টার ওয়ানে এডুকেশানটা যদি দু নম্বর পেপার হয়ে থাকে, তাহলে তোমাদের যে পেপারটি পড়তে হবে সেটা হলো অ্যাসপেক্টস অফ টিচিং। তাই সেমিস্টার ওয়ানে যাদের এক নম্বর পেপার এডুকেশান ছিল তাদের কিন্তু সিসি সিক্স পেপারটা আলাদা, ইনক্লুশন ইন এডুকেশান, এবং সিসি সেভেন পেপারটা হলো কারিকুলাম স্টাডিজ। এবং তোমাদের মধ্যে যাদের সেমিস্টার ওয়ানে দু নম্বর পেপার এডুকেশান ছিল তাদের C C six C C six পেপারটা কিন্তু আলাদা, পেপারের নাম হলো অ্যাসপেক্টস অফ টিচিং। এটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তোমাদেরকে আজকে সিসি সেভেন যে পেপারটি রয়েছে কারিকুলাম স্টাডিজ, এই পেপার থেকে পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে আপলোড করে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই ভালো করে খাতায় তোমরা লিখে নাও। এবং তোমাদের এডুকেশানে আরও যে অন্যান্য পেপারগুলো রয়েছে, ইনক্লুশন ইন এডুকেশান এবং অ্যাসপেক্টস অফ টিচিং, বিভিন্ন পেপারগুলো রয়েছে, সমস্ত পেপারগুলোর কিন্তু প্রশ্ন উত্তর এক এক করে চ্যানেলে আপলোড করা হচ্ছে। তোমরা যদি এই উত্তরগুলো পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে কন্টিনিউ ফলো রাখবে। শুধু এডুকেশন নয়, সেমিস্টার ফাইভের আরও বিভিন্ন সাবজেক্টের সাজেশান এবং প্রশ্ন উত্তর সবই কিন্তু চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। সবাইকে নমস্কার।